আমি ভাবছি আমার এই সোনার বালাজোড়া আমার কোনো এক বৌমাকে দেব। তাই আমি একটি প্রতিযোগিতা করব, যে এই প্রতিযোগিতায় জিতবে সেই হবে এই বালার উত্তরাধিকারী। দেখবেন মা, এই বালার একমাত্র উত্তরাধিকারী আমিই হব। মা, প্রতিযোগিতা করার দরকার নেই, এই বালা জোড়া আপনি কমলাকে দিয়ে দিন। বড় বৌমা, তোমাকেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, কারণ আমি এই বালা জোড়া আমার যোগ্য বৌমাকে দিতে চাই। ঠিক আছে মা, তাহলে চলুন প্রতিযোগিতা শুরু করি। বৌমারা, এখন রুটির প্রতিযোগিতা হবে। যে অল্প সময়ে বেশি রুটি বানাবে সেই হবে এই প্রতিযোগিতার বিজয়ী। তাড়াতাড়ি রুটিগুলো বানিয়ে ফেলি, কারণ ওই বালা জোড়া আমার চাই। যদি আমার আগে বড় বৌদি রুটি বানিয়ে ফেলে, তাহলে ওই বালা জোড়া আমার হাত ছাড়া হয়ে যাবে। মা, এই প্রতিযোগিতায় আমিই বিজয়ী হয়েছি, কারণ আমি 10টি রুটি বানিয়েছি আর বড় বৌদি মাত্র 5টি রুটি বানিয়েছে। হ্যাঁ মা, আপনি বালা জোড়া কমলাকে দিয়ে দিন, কমলা আমার চেয়ে 5টি রুটি বেশি বানিয়েছে। ছোট বৌমা তুমি নয়, বরং এই প্রতিযোগিতায় জিতেছে বড় বৌমা। কেন মা, আমি তো বড় বৌদির চেয়ে 5টা রুটি বেশি বানিয়েছি। ছোট বৌমা, তুমি বালা পাওয়ার আশায় আঁকাবাঁকা রুটি বানিয়েছ, কিন্তু বড় বৌমা লোভ না করে সে যেমন পেরেছে ঠিক সময়ে সুন্দর করে গোল রুটি বানিয়েছে। এই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে বড় বৌমা, তাই এই বালা জোড়ার একমাত্র উত্তরাধিকারী বড় বৌমা।